জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আমার গলা শুনে বুঝতে পারছো যে আমি কেমন আছি। আসলে শরীর খুব খারাপ যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। আর শরীর যদি খারাপ থাকে বন্ধুরা, কোনো কাজে মন আসে না। এতদিন ধরে তাই জন্য তোমাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ ছিল। আজকের তাও একটু কথা বলতে পারছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে গোপাল সোনাদের ভিডিও শেয়ার করি। আজকে সোনারপুর থেকে গোপু সোনারা বাড়ি যাচ্ছে এবং সোনারপুর থেকে আরও কয়েকজন গোপু সোনারা এসেছেন অঙ্গরাগের জন্য। এখানে ফাইনালি পোশাক সিলেক্ট করা হচ্ছে, মানে কাপড়ের পিস, যেগুলো দিয়ে গোপাল সোনাদের বিয়ে বাড়ির পোশাক তৈরি হবে। দেখো বেনারসি রয়েছে, এছাড়া আরও অনেক ধরনের কাপড় রয়েছে যেগুলো দিয়ে মিক্স ম্যাচ করে তৈরি হচ্ছে গোপাল সোনাদের ড্রেস। সাগর এসেছে তার গোপাল সোনার জন্য শপিং করতে। তো এই ছোট্ট কিউট দুটো প্যান্টুল কিনেছে তার এই ছোট্ট মিষ্টি গোপু সোনার জন্য। তো দেখো কত সুন্দর একটা সোয়েটার পরেছে, ম্যাচিং একটা বেবি পিঙ্ক কালারের সোয়েটার, কত মিষ্টি লাগছে। আর ওর গোপাল ভাইকে কিন্তু ভীষণ ভালোবাসে, দাদা হিসেবে ওকে ভালোবাসে। আর আজকের রিক এবং রাজও হাতের কাজ নিয়ে এসেছে, আমি তোমাদের সঙ্গে শর্টস ভিডিওতে শেয়ার করেছিলাম। এই ছোট্ট ছোট্ট খুদে ভাইরা নিজেদের হাতের কাজ দেখাতে এতটা ভালোবাসে এবং তোমাদের তরফ থেকে এত প্রশংসা পায়, এবং আমিও ভীষণভাবে উৎসাহিত করি যাতে এই কাজগুলো তারা এগিয়ে নিয়ে যেতে পারে। তো আজকের মা কালী, বজরংবলী তৈরি করেছিল রিক আর রাজ। সত্যি বলতে এই ছোট্ট বয়সে নিজে নিজে এইভাবে শেখা এবং করাটা খুবই কঠিন, তবে একবার যদি আমরা সেই কাজে মন দিই, অবশ্যই সেটা ভবিষ্যতে ভালো হবেই। তো আজকে যাদের কথা বলছিলাম সোনারপুর থেকে এসেছে, তো এই গোপাল সোনারা কিন্তু এসেছে, তার সাথে এসেছে মা লক্ষ্মী, নারায়ণ, এনাদের প্রত্যেকেরই কিন্তু ফুল বডি অঙ্গরাগ হবে, তো বডি কালার চেঞ্জ হবে। তো কেমন কি হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো বা আফটার বিফোর লুক তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে আর একজন যারা বাড়ি যাচ্ছে তারা হলো এই আমার লক্ষ্মী, নারায়ণ আর গন্নু। আর আগের দুজন যাদের গোপাল দেখলে পিঙ্ক কালারের নতুন ড্রেস পরেছে, আজকের কিন্তু তারা বাড়ি ফিরছে। আর আজকের সুভাষগ্রাম হরিনাভি থেকেও দেখো দুইজন ছোট্ট গপু কেশব এবং মাধব এসেছে সাজুগুজু করার জন্য। কেশব এবং মাধবও কিন্তু ফুল বডি পেন্ট হবে। আর এনারা কিন্তু নিজে থেকে সেবার জন্য এসেছে কাকিমার বাড়িতে। তো এর আগে কাকিমা বহুবার তাদের গোপাল সোনাদের অঙ্গরাগের জন্য এসেছিল, প্রত্যেকেরই সেজেগুজে গেছে। তো আজকের এরা দুজন এসেছে। আর বেলেঘাটা থেকে যে গোপাল সোনা এসেছিল গোলু, তো আজকে সে বাড়ি ফিরছে, মা তাকে নিতে এসেছিল। তো দেখো গোলু এতটাই মিষ্টি এবং সুন্দর দেখতে বন্ধুরা, তার মা দেখে তো ভীষণ খুশি, দিদি ভাইরাও আশা করছি খুব খুশি হবে। গোলুর দিদি খুব ওকে ভালোবাসে এবং সুন্দর সুন্দর পোশাক অর্ডার দিয়েছে, আমি কুরিয়ারের মাধ্যমে সেগুলো পরে পাঠাবো।
আর অন্যদিকে বন্ধুরা এই হাত কলকার ড্রেস তৈরি হচ্ছে। এই নীল সাদা রঙটা এত সুন্দর ফুটেছে, আমি যখন করলাম সত্যি খুব সুন্দর লাগছে। এটা হবে ফ্রক, আর তার সাথে সাথে আরও কটা জিনিস আমি তৈরি করছি আজকে, সবটাই হাত কলকার ওপরে। হাত কলকার ওপরে আজকের করেছি চিত্রপটের পোশাক, স্বামীজির এবং শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং গুরুদেব। এক দিদিভাই তার এই সমস্ত গোপাল সোনার জন্য এবং তার চিত্রপটের জন্য পোশাক অর্ডার করেছিলেন। এবং তার সাথে মা লক্ষ্মীর একটা শাড়ি বানিয়েছি, দেখো শিউলি ফুল প্রিন্টের ওপর। তো এটাও খুব সুন্দর লাগছে। যে আমাকে অর্ডার দিয়েছিল সে আমাকে বলে দিয়েছিল যে এরকম এরকম হতে পারে। তো তার ওপর আমি হাত কলকার এই ফ্রকগুলো, ড্রেসগুলো করেছি। সত্যি কথা বলতে আমি তোমাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ বন্ধুরা, যে হাত কলকার ওপর এত সুন্দর ভালোবাসা তোমরা আমাকে দেবে। শরীর খারাপ থাকা সত্ত্বেও কাজ তো করতেই হবে বন্ধুরা। আজকের মা লক্ষ্মীর একটা বেনারসি তৈরি করেছি, তো সেটাই আমি এই মা লক্ষ্মীকে পরিয়ে দেখছিলাম কেমন লাগছে এই বেনারসি তৈরি করার পর, পরার পর। আর ডেলিভারি নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তো পোস্ট অফিস থেকে গতকালকে আমি মায়াপুরে এটা আমি পোস্ট করেছিলাম, তো পৌঁছানোর আগেই তার পরের দিনই আমার কাছে রিটার্ন এসছে। কোনো রকম অফিসিয়ালি গণ্ডগোল হয় বন্ধুরা অনেক সময়, তো সেটাই আজকের দাদা অফিসে যাচ্ছে কথা বলার জন্য যে কী সমস্যা বা এটা আবার নতুন করে পোস্ট করতে হবে কি না। আর পুরীর যে ভাই মানে দোল গোবিন্দ, তার আজকের অর্ডারটা আমি ফাইনালি ডিসপ্যাচ করছি। ওর ডেলিভারি নিয়ে একটু সমস্যা হচ্ছিল। তো আজকের একটা কথা বলি বন্ধুরা, যে ভাই আমাকে এমন একটা নাম দিয়েছে যেটা আমার খুব প্রিয়, সেটা হলো গোপাল দিদি। ও যখনই আমাকে ফোন করে, ফোন করেই বলে গোপাল দিদি। তো আমাকে কেউ গোপাল হিসেবে চেনে, মানে গোপালের নাম দিয়ে চেনে, এইটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার শুনতে ভীষণ ভালো লাগে গোপাল দিদি, তো এই কথাটা। আর মিশো থেকে আমি যে কুরুশ কাটার অর্ডার দিয়েছিলাম, তো সেটা দিয়ে ফার্স্ট আমি এই শীতের মরশুমের ফার্স্ট সোয়েটার বুনে ফেলেছি। তো এই একটা হলুদ এবং লালের ওপর দেখো সুন্দর কুরুশ কাটাটা সত্যিই আমার কাছে খুব খুব কাজের, যে প্রত্যেকটা সাইজের কাটায়ের মধ্যে রয়েছে। আমি শুধু সময়ের অভাবে প্রত্যেকটা কাজ করতে পারি না। মনে মনে ভাবি যে আমার যদি আরও 10টা হাত থাকতো না, আমি হয়তো আরও অনেক কাজ করতে পারতাম, সক্ষম হতাম। কিন্তু এই 24টা ঘন্টা এবং এই দুটো হাত আমার কাছে খুব কম মনে হয়। তো সত্যি কথা বলতে বন্ধুরা, যে আমার সারাটা দিন গোপাল সোনাদেরই কোনো না কোনো কাজে আমার কিন্তু ব্যয় হয়। মানে ধরো ঘুম থেকে উঠলাম, সেবা শুরু করলাম, নিজের সমস্ত কাজ থাকে, অর্ডারের কাজ থাকে, আর শরীর খারাপ থাকলেও কাজ তো করতেই হবে বন্ধুরা, আর উপার্জনও করতে হবে। তোমরা কতজন জানো আমি সঠিক জানি না, তবে এই সমস্ত কাজ দিয়েই কিন্তু অনেক কটা প্রাণীর পেট চলে। তো গোপাল সোনাই একমাত্র আমাদের সবার দায়িত্ব নিয়েছে বন্ধুরা, এটা আমি জোর গলায় বলতে পারি। আমার গোপাল সোনা অনেক কৃপাময়, অনেক দয়ালু। তোমরা যদি এই চ্যানেলের প্রথম 2-3টে ভিডিও দেখো ফার্স্ট থেকে, তাহলে বুঝবে যে পার্থক্যটা ঠিক কোথায়।
গোপাল সোনা আমাদেরকে এতটা ভালোবাসা দেয়, তার তুলনায় আমরা কিন্তু তার কণা মাত্র তাকে ফেরত দিতে পারি না, শুধু পারি তার সেবা করতে ভক্তি সহকারে। তো আজকের গোপাল সোনাকে দুপুরের অন্নভোগ প্রসাদ তোমরা দর্শন করো। আমি বেশি বললে কিন্তু তখন না আমার মন অন্যদিকে চলে যাবে, কথা শেষ হবে না। তার যে কৃপা কতটা রয়েছে সেটাও আমি বলে বোঝাতে পারবো না। তো আজকের আমার গোপাল সোনার জন্য আজকের আমি এখানে সজীব এবং সুন্দরভাবে রয়েছি। গোপাল সোনা শুধু আমার দায়িত্ব নয়, অনেক অবলা প্রাণীর দায়িত্ব নিজের কাঁধে তুলেছে। এই আজকের বাচ্চাগুলোকে দেখছো, আজকের এদের ডিওয়ার্মিং হচ্ছে। 3 মাস অন্তর অন্তর প্রত্যেকের ডিওয়ার্মিং হয়। তো কাটি ভুলুকে দিয়ে আজকের ফার্স্ট শুরু হয়েছে, তারপরে কিন্তু বাকিগুলোর হবে। তো আরেকটা বিষয় বন্ধুরা, আমরা যতই যাই করি না কেন জীবনে কিন্তু চড়াই উতরাই থাকে, ভালো মন্দ নিয়েই জীবন। গোপাল সোনাই একমাত্র যাকে আমি আমার মনের কথা বলতে পারি। দিনের শেষে যখন আমার খুব কষ্ট হয়, খারাপ লাগে, তো গোপাল সোনা আমার কাছে সব। আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, আমার ঈশ্বর বলতে পারো, আমার বন্ধু বলতে পারো, আমার দাদা বলতে পারো, আমার বাড়ির গার্জেন বলতে পারো, সব আমার গোপাল। তো যারা আমাকে গোপাল হিসেবে চেনে, যে একটু আগেই বললাম পুরীর যে ভাই, আমার দোলগোবিন্দ ভাই, সে আমাকে গোপাল দিদি বলে যে ডাকে, এই নামটা আমার কাছে যে কতটা আনন্দের বলে বোঝাতে পারবো না। তো আজকের আমি গোপাল সোনাদেরই আর একটা গোপালের জন্য অর্ডার তৈরি হচ্ছিল গদি এবং বালিশের সেট। তো আজকে সত্যি খুব টায়ার্ড লাগছিল, মন যখন খুব টায়ার্ড হয়ে যায়, শরীর থেকেও মন, তখন আমি সেটাকে ফ্রেশ করতে বাইরে বেরিয়ে যাই, হয়তো কোথাও হাঁটতে বেরিয়ে যাই। তো আজকের আমি আবার মেলাতে এসেছিলাম, এক মাস ব্যাপী যে রাসের মাঠে যে মেলা বসছে আমাদের এখানে, তো সেই মেলাতে মা আর আমি চলে এসেছিলাম। তো একটুখানি ঘুরে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরে গেছি। খুব একটা বেশি কিছু কেনাকাটি করিনি, কেননা আমার সত্যি কোনো জিনিসের প্রয়োজন এই মুহূর্তে আর নেই। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করি তাহলে। সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো, গোপালময় থেকো। রাধে রাধে।